বন্ধুরা, আমরা যাচ্ছি খুব গভীর একটা জঙ্গলে, যেখানে শুধু অন্ধকার আর অন্ধকার। এই দেখেন, বিশ্বাস না হলে শুধু চারিদিকে অন্ধকার, চারিদিকে পুরা জঙ্গল, গভীর জঙ্গল, যেটা বন জঙ্গল বাংলাদেশের এক নম্বর টপ লিস্টে আছে, কিন্তু মানুষ কেউ জানে না। আমরা এই জায়গায় এই সকালে ভোরে সকাল পাঁচটার সময় বেরোছি, আসার পরে যে একটা গভীর জঙ্গলে যাবো এই জন্য আমরা রেডি বেরোছি। যে আমরা চারজন আছি মোট। চারজন দেখেন গভীর একটা জঙ্গলে আছি। এই জঙ্গলে এসে এই চারিদিকে কোনো মানে বাইরে আবহাওয়া খুব কমই দেখা যায়, কিন্তু শুধু আমরা এই যে ইট, এই জায়গায় ইট আইলো কই থেকে? আচ্ছা যাই হোক, আছে যেহেতু মানে আমরা আছি গভীর জঙ্গলে। এই দেখেন আমার সাথে আমার ভাববেন যে আমি একা আছি, না, এই যে এটা আমার বন্ধু আলম, আবার আমার বন্ধু যে মিজান, আবার পিছনে আপেল আছে, ও একটু মোবাইল টিপার মধ্যে ব্যস্ত আছে। এটা শুধু একটা সুড়ঙ্গ আছে যে আমরা বেশি ভয় পাই তো, বেশি সকাল, এই জন্য আমরা একটু মানে মানে একটু ফাঁকা রাস্তা দিয়ে যাইতেছি যে ভয়টা যেন কম লাগে। দেখেন শুধু গভীর জঙ্গলে। এই দেখেন একটা আমি আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখেন এই গাছের কোনার মধ্যে কিরকম দেখা যাচ্ছে, আহ অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না, মানে বেশি সকালে আছে তো এই জন্য আর কি বেশি বোঝা যায় না। এই দেখেন খুব গভীর জঙ্গল, এই তো একবারে গাছের কড়াটা কত দেখছেন, এইরকম মানে এত সকালে আমরা আইছি এই গভীর একটা জঙ্গলে। আচ্ছা যাই হোক, এই পর্যন্ত ভিডিওটা থাক, পরে আবার দেখবনি।